আমরা চলে এসেছি নতুন বাজার। নতুন বাজারে আজকে আমাদের যে কর্মসূচি ছিল মাছের বাজার একটু বন্ধ রাখা, যে তারা সবাই সাড়া দিয়েছে। দেখতে পাচ্ছেন পুরো বাজারটা পুরো ফাঁকা আছে। ধন্যবাদ নতুন বাজারের প্রত্যেকটা মৎস্য ব্যবসায়ীদের।
এই নোংরা নদীর জল টল ঢুকছে, এই কারণে বন্ধ রেখে আছে।
আরে কি কি অসুবিধা আপনাদের?
অসুবিধা মানে নোংরা জল ঢোকে, স্নান করতে পারে না, মাছ মারা যাচ্ছে, এইসব কারণে।
যারা মৎস্য ব্যবসায়ী তাদের কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা আছে, মাছ জন্মাচ্ছে না ওখানে, মাছগুলো মারা যাচ্ছে, চাষ হচ্ছে না ঠিক মতো, অনেক চাষি খেতে পাচ্ছে না, অনেকজন তো নির্ভর করে ওই নদীর ওপর।
আচ্ছা, এটা কোন বাজার?
এটা গোয়ারি বাজার, krishnagar গোয়ারি বাজার, এটা বহুত পুরনো বাজার।
কত মৎস্য, কত মানুষ, না কত মৎস্য ব্যবসায়ী এখানে বসেন আন্দাজ?
এখানে খুচরো বসে কিছু না হলেও 40 জন, আর আড়ত আছে কিছু না হলেও 25-30টা।
পুরো বাজারটাই আজকে বন্ধ আছে।
পুরো বাজারটা আজ বন্ধ আছে।
ঠিক আছে, আপনাদের আড়তের নাম?
খোকন।
আচ্ছা, কেন বন্ধ আছে বাজার?
jalangi নদীতে বাইরের সব নোংরা জল ঢুকছে, যার ফলে এখানকার মৎস্যজীবীদের খুব অসুবিধা হচ্ছে, যার ফলে আজকে বাজার বন্ধ।
আপনাদের এই বাজারে কতজন মৎস্যজীবী বসেন?
42 জন।
কেউই বসেননি আজকে এই বাজারটা?
না, কেউই বসেনি। হ্যাঁ, আজকে বন্ধ।
আমিন বাজার তো
হ্যাঁ, হ্যাঁ, দামি বাজার।
ডায়মন্ড বাজার আজকে বন্ধ, নদীর জল ইয়ে হচ্ছে বলে, দূষিত হচ্ছে বলে, তার জন্য আমিন বাজার বন্ধ।
বন্ধ আজকে কেন? আচ্ছা, এই মাছ বাজারে কত মাছ ব্যবসায়ী বসেন?
গোটা 45 জন
কেউই আজকে কেউ বসেন?
আজকে কেউ বসে নেই।
আচ্ছা, এই যে বিষয়টা যেগুলো বলা হচ্ছে এখানে, সেগুলোকে তোমরা সমর্থন করো?
একদম।
কি কি দাবি মোটামুটি, কি কি দাবি নিয়ে এই মাছ বাজারটা বন্ধ হচ্ছে আজকে?
হ্যাঁ, এই মাছ নদীর জন্য, নদী হয়েছে জল দূষিত হচ্ছে, মাছ মারা, নদীর জল দূষিত হচ্ছে, মাছ মারা যাচ্ছে, ঠিক আছে, এর জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই কালো জল ঢোকার জন্য তোমাদের ক্ষয়ক্ষতি কি হয়?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হচ্ছে না, মানুষ হচ্ছে নোংরা জলের জন্য অনেক মানুষের এই প্রবলেম হচ্ছে, জল দূষিত হচ্ছে।
আপনার নাম?
রাজেশ শেখ।
রাজেশ শেখ।